নতুন একাডেমিক ভবন সহ সাঁইত্রিশ দফা দাবিতে রংপুর কারমাইকেল কলেজ শিক্ষার্থীদের বিক্ষোভ, তৃতীয় দিনের মতো চলছে কমপ্লিট শাটডাউন। ভিসি না থাকায় খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থবিরতা, আটকে আছে কর্মকর্তা কর্মচারীদের বেতন বোনাস। প্রতিষ্ঠার চার বছরেও তৈরি হয়নি স্থায়ী ক্যাম্পাস। ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষের পরই গ্রাম ছাড়া অনেকেই গাছের ফুল ছেঁড়াকে কেন্দ্র করে ব্যাপক মারামারি, বাড়িঘরে হামলা, লুটপাট। মানিকগঞ্জের দৌলতপুরে তীব্র নদী ভাঙন, যমুনায় বিলীন ঘরবাড়ি সহ বহু স্থাপনা, অবৈধ বালু উত্তোলনকে দুষছেন স্থানীয়রা।
জায়গা জমি তো নাই কেউ, যা আছে সব নদীতে গেছে।
নদী ভাঙ্গনি, ঘর বাড়ি সরা আমরা অন্য জায়গায় নিয়ে গেতেছি।
ডিজারে যদি মাটি কাটে তাহলে আমাদের দেশের মানুষ বসবাস করবে কোথায়?
রাজশাহীতে ফ্লাইওভার নির্মাণ কাজে ধীরগতি, চলাচলে ভোগান্তি নগরবাসীর, ব্যবসা বাণিজ্য মন্দা।
আমাদের তো খুব কষ্ট হয় মানুষের চলাফেরার ক্ষেত্রে।
বাচ্চারা স্কুল যাওয়া, কলেজ যাওয়া আমাদের অনেক ভোগান্তি হচ্ছে।
দোকানপাটেরও তো অসুবিধা, আমাদেরও অসুবিধা, আমরা বেচা কিনা করতে পারি না।
বিরতিহীন সংবাদ সারাদেশে আমন্ত্রণ আপনাদের সবাইকে। শিরোনামগুলো দেখছিলেন, বিস্তারিত জানাতে সঙ্গে আমি জান্নাতুল কলি থাক। তৃতীয় দিনে গড়ালো রংপুর কারমাইকেল কলেজ শিক্ষার্থীদের শাটডাউন কর্মসূচি। নতুন একাডেমিক ভবন, ক্যাম্পাসে যাতায়াত ব্যবস্থার উন্নয়ন সহ সাঁইত্রিশ দফা দাবিতে আন্দোলনে তারা। হল নির্মাণ সহ বারো দফা বাস্তবায়নে ঢাকায় গিয়ে শিক্ষা উপদেষ্টার সাথে বৈঠকের কথা জানান জেলা প্রশাসক, তবে তা মানেননি শিক্ষার্থীরা। তারা ক্যাম্পাসে সশরীরে উপস্থিত চান শিক্ষা উপদেষ্টা সহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসির।
কারমাইকেল কলেজ শিক্ষার্থীদের পূর্ব ঘোষণা ছিল সড়ক ও রেলপথ অবরোধের। তাই নগরীর লালবাগ রেলগেট থেকে কলেজের প্রধান ফটক পর্যন্ত সেনাবাহিনীর এমন উপস্থিতি। এর মধ্যেই কলেজের প্রধান ফটক তালা দিয়ে সেখানে অবস্থান নেন আন্দোলনকারীরা। নতুন একাডেমিক ভবন, ক্যাম্পাসের যাতায়াত ব্যবস্থার উন্নয়ন সহ সাঁইত্রিশ দফা দাবিতে স্লোগান দেন তারা। মিছিলের প্রস্তুতির সময় উপস্থিত হন অধ্যক্ষ, ডিসি, পুলিশ কমিশনার, বাহাত্তর ব্রিগেড কমান্ডার। তারা বাধার মুখে পড়েন শিক্ষার্থীদের।
জেলা প্রশাসক জানান, হল নির্মাণ, নতুন বিভাগ চালু সহ বারো দফা বাস্তবায়নের বিষয়ে শিক্ষা উপদেষ্টা ঢাকায় ডেকেছেন শিক্ষার্থীদের। আর নিরাপত্তা সহ বাকি একুশ দফা সমাধানে টাইমলাইন ঘোষণা করেন অধ্যক্ষ।
প্রথম যেদিন এরা আন্দোলন করে সেটি রাস্তায় আমরা ঘোষণা দিয়েছি যে আমরা এগুলো একটা টাইম লাইন দিয়েছি যে এই কাজগুলো এক সপ্তাহ, এই কাজটা দুই সপ্তাহ, এরকম টাইম নির্ধারণ করে দিয়েছি।
প্রতিনিধি যে তাদের যে দাবি দেওয়াগুলো আছে এবং যে ইস্যুসগুলো আছে তারা উপদেষ্টা মহোদয়ের সাথে এবং শিক্ষা সচিব স্যারের সাথে তারা সভা করবেন, মিটিং করবেন।
এ সময় কারমাইকেল কলেজ শিক্ষার্থীদের নিরাপত্তায় ক্যাম্প স্থাপন সহ নানা আশ্বাস দেন পুলিশ কমিশনার।
পুলিশের টহল বা পুলিশের যে একটা ডিপ্লয়মেন্ট, এটা আমি নিশ্চিত করব যাতে ক্যাম্পাসে
আমরা অস্থায়ী কিন্তু একটা ইয়ে করে দিচ্ছি।
যাতে অস্থায়ীভাবে হলেও এই নিরাপত্তা নিশ্চিত করা যায়।
আপনারা গত চার দিন ধরে আন্দোলন করছেন, বাট আপনারা প্রমাণ করেছেন শান্তিপূর্ণভাবে সহনশীলতার সঙ্গে আন্দোলন করেও দাবি আদায়ের পথ খোলা যায়।
তবে ঢাকায় গিয়ে বৈঠকে রাজি নন আন্দোলনকারীরা। শিক্ষা উপদেষ্টা ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের ক্যাম্পাসে সশরীরে উপস্থিতি চান তারা। অন্যথায় শাটডাউন কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেয়া হয়।
মেয়েদের ওয়াশরুম নাই আলাদা, তারপর আমাদের বাস নাই, তারপর মাথার উপর ছাদ নাই, ছাদ যখন তখন ভেঙে পড়ে, মানে অনেক ধরনের সমস্যা।
আমরা আমরা আসলে এটা কারমাইকেলিয়ান হিসেবে এটা আমাদের বিলাসিতার দাবি নয়, এটা হচ্ছে আমাদের অধিকার।
যতক্ষণ পর্যন্ত উপদেষ্টা আমাদের সামনে না আসছেন, আমাদের প্রতিশ্রুতিগুলো পূরণ করার আশা ব্যক্ত না করছেন, সেই প্রতিশ্রুতি না দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে।
শাটডাউন থাকলেও কলেজে এইচএসসি পরীক্ষা, মাস্টার্স ও প্রথম বর্ষের ভর্তি কার্যক্রম চলবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।
আবাসন সংকট নিরসন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ করছে বরিশাল সরকারি ব্রজমোহন কলেজের শিক্ষার্থীরা। সকাল এগারোটার দিকে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে তারা। পরে প্রশাসনিক ভবনের প্রধান গেটে তালা দিয়ে কলেজের সামনের সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। আবাসন সংকট, জলাবদ্ধতা নিরসন, রাস্তা ও ড্রেন সংস্কার, একই সাথে মাঠ ভরাট, অডিটোরিয়াম সংস্কার, শিক্ষক সংকট দূরীকরণের দাবি জানিয়েছে তারা। পরে তিন কার্যদিবসের মধ্যে বেশিরভাগ সমস্যার সমাধানে কলেজ কর্তৃপক্ষের আশ্বাসে প্রায় তিন ঘন্টা পর আন্দোলন স্থগিত করেন শিক্ষার্থীরা। প্রায় দুই মাস ধরে উপাচার্য নেই খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। এতে স্থবির প্রতিষ্ঠানের সার্বিক কর্মকাণ্ড, আটকে আছে কর্মকর্তা কর্মচারীদের বেতন এবং ঈদের বোনাসও। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ে অনুমোদনের চার বছর পরেও স্থায়ী ক্যাম্পাসের জন্য জমি অধিগ্রহণ সম্পন্ন হয়নি। ভাড়া ভবনেই চলছে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের আধুনিক স্বাস্থ্যসেবা নিশ্চিত ও সর্বাধুনিক মানের উচ্চশিক্ষার সুযোগ তৈরির লক্ষ্য নিয়ে দু হাজার একুশ সালে শুরু হয় খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়। নগরীর নিরালা মোড়ে একটি ভবন ভাড়া নিয়ে চালু হয় কার্যক্রম। এরপর কেটেছে চারটি বছর, কিন্তু এখনও ভাড়া ভবনেই কোনো রকমে চলছে প্রতিষ্ঠানটি। লক্ষ্যপূরণ তো দূর, প্রকল্পের অর্থ ছাড় না হওয়ায় আটকে আছে জমি অধিগ্রহণ এবং স্থায়ী ক্যাম্পাস তৈরির কাজ।
আমাদের প্রকল্পের মেয়াদ আমি যতদূর জেনেছি দুই হাজার সাতাশ সালের তিরিশে জুন শেষ হবে। এখন পর্যন্ত আমাদের ভূমি অধিগ্রহণ করা হয়নি, অথচ সমসাময়িক অন্যান্য মেডিকেল ইউনিভার্সিটি যেগুলি আছে সেগুলি অলরেডি তাদের অর্থ অনুমোদন করা হয়েছে এবং তারা ভূমি অধিগ্রহণ করে ফেলেছে। তা সেক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে আছি।
শুধু স্থায়ী ক্যাম্পাস নিয়েই নয়, সম্প্রতি বেতন বোনাস নিয়েও জটিলতা তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়ে। মেয়াদ শেষ হওয়ায় গত ত্রিশ এপ্রিলের পর থেকেই ক্যাম্পাসে নেই উপাচার্য। অভিভাবক না থাকায় প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যক্রমে নেমে এসেছে স্থবিরতা।
উপাচার্য মহোদয় অনুপস্থিতির কারণে আমরা কিন্তু আর কোনো ক্রয় কার্য করতে পারছি না। উনি যেহেতু আয়ন ব্যয়ন কর্মকর্তা, তো ওনার অনুপস্থিতিতে আমরা না পাচ্ছি নিজেরা বেতন নিতে, না পারছি আমরা যাদের কাছে ক্রয় কার্য করেছি সেই সব পার্টিকে, সেসব ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আমরা বিল পরিশোধ করতে।
উপাচার্য না থাকায় কর্মকর্তা কর্মচারী কেউই পাননি মে মাসের বেতন ও ঈদ বোনাস। চলতি মাসের বেতন পাওয়া নিয়েও তৈরি হয়েছে শঙ্কা। এই অবস্থা দূর করতে দ্রুত উপাচার্য নিয়োগের দাবি তাদের।
আমাদের দু মাস যাবৎ প্রায় বেতন হচ্ছে না, আমাদের আর্থিকভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি।
এখনও উপাচার্য নিয়োগ হয়নি, সো মনে হয় না এই মাসেরটাও মানে বেতন পাবো। তাকে দেখা যাচ্ছে যে আমাদের ভাড়া ভাড়া বাসায় থাকতে হয়, সেক্ষেত্রে আমাদের বাসায় থাকাও একটা কষ্টকর।
আমরা বেতন নেই তো খরচ করার জন্য, আমরা এখন বেতন না পেলে খরচটা করব কিভাবে, আর খরচ না করলে আমাদের পরিবারকে আমরা চালাবো কিভাবে?
পাঁচ ছয়টা পরীক্ষার বিল, টিচারদের বিল, ডাক্তারদের বিল, নার্সদের বিল, সেগুলো পড়ে আছে। তারা প্রতিনিয়ত আমাদেরকে বলতেছে যে আপনারা বিল আটকে রাখছেন কেন?
শুরুতে শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম থাকলেও চলতি বছরের তেরো এপ্রিল খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নামকরণ করে অধ্যাদেশ জারি করে মন্ত্রণালয়। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
পঞ্চগড়ে সীমান্তের তিনটি পয়েন্ট দিয়ে আঠারো জনকে পুশিন করেছে বিএসএফ। ভোরে সুকানি টোকাপাড়া এবং জয়ধরভাঙা সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশ ভূখণ্ডে ঠেলে দেওয়া হয়। পরে আটক করে ক্যাম্পাসে নিয়ে যায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। বিজিবি জানায়, সুকানি সীমান্ত দিয়ে নারী, শিশু সহ পাঁচজনকে পুশিন করা হয়েছে। আর একই সময়ে টোকাপাড়া সীমান্তে ছয় এবং জয়ধর সীমান্ত দিয়ে সাতজনকে ঠেলে দেয় বিএসএফ। পরে তাদেরকে আটক করা হয়। আটককৃতদের পুলিশের কাছে হস্তান্তর করা হবে।
যশোর ও সাতক্ষীরার সীমান্তের পথে ভারতে পাচারের সময় স্বর্ণের বারসহ দুই পাচারকারীকে আটক করেছে বিজিবি। বিজিবি জানিয়েছে, ভোরে যশোরের ঝুমঝুমপুর এলাকায় অভিযান চালানো হয়। এ সময় জয়নাল মোল্লা নামে সন্দেহভাজন একজনকে তল্লাশি করে উদ্ধার করা হয় পাঁচটি স্বর্ণের বার। সেগুলো ঢাকা থেকে সাতক্ষীরা পৌঁছে দিতে যাচ্ছিল জয়নাল। এদিকে সাতক্ষীরার বাকাল সীমান্তেও স্বর্ণ পাচারের সময় এক নারীকে আটক করেছে বিজিবি। এ সময় উদ্ধার করা হয়েছে ছয়টি স্বর্ণের বার। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে গতরাতে দুপক্ষের ব্যাপক সংঘর্ষের পর এলাকা এখন থমথমে। পাল্টাপাল্টি হামলা এবং আটকের ভয়ে গ্রাম ছাড়া অনেকে। গাছ থেকে ফুল ছেঁড়াকে কেন্দ্র করে গতরাতে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়। সাত পুলিশ সদস্য সহ আহত অন্তত ত্রিশ জন।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বাকবিতণ্ডা সংঘর্ষ, ক্ষোভের আগুনে পুড়েছে বাড়িঘর। দুপক্ষের সংঘাতে রীতিমতো রণক্ষেত্র হয়ে ওঠে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের বাহাদুরপুর গ্রাম। মঙ্গলবার রাতের সংঘর্ষের পর এলাকা থমথমে। পাল্টাপাল্টি হামলা ও আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটকের ভয়ে গ্রামের অনেক বাড়ি পুরুষশূন্য। আতঙ্কে আছে নারী শিশুরাও। স্থানীয়রা জানায়, দশ বারো দিন আগে গ্রামের মহাজন বাড়ি ও জাকিরের বাড়ির মধ্যে ফুটবল খেলা নিয়ে ঝগড়া হলে স্থানীয়ভাবে মীমাংসা হয়। মঙ্গলবার বিকেলে দুই গোষ্ঠীর ছেলেদের মধ্যে আবারও ফুটবল খেলা চলছিল। এ সময় মহাজন বাড়ির একজন পাশের একটি কবরস্থানের গাছ থেকে ফুল ছিঁড়ে আনে। এরপর জাকিরের বাড়ির আরেকজন স্কুল আঙিনার একটি গাছ থেকে ফুল ছেড়ে। এ নিয়ে প্রথমে বাকবিতণ্ডা, পরে বাধে সংঘর্ষ। ভাঙচুর করা হয় বাড়িঘর, দোকানপাট, আগুন দেয়া হয় একটি বাড়িতে।
গোরস্থানের কাছ থেকে নাকি একটা ফুল ছিঁড়ছিল, ফুল ছিঁড়ার পরে পরে এন থেকে নাকি মানে সৃষ্টিটা হয়েছে ঝগড়া।
রাত্রে এই যে ঘর দরজা ফুটছে, বাড়ি ঘর ভাঙছে, আন্দা সেদিকে দেখেন বিল্ডিং ভাঙছে।
ভেঙে ভেঙে কুবাই টুবাই লাগছে না। বেশ টাকা ছিল, প্রায় মনে হয় বিশ হাজার টাকার মতো আসছিল, টাকাটা মজুদি নাই, সব নিয়ে গেছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি ঘটনাস্থলে যায় সেনাবাহিনীও। সংঘর্ষে আহত হন সাত পুলিশ সদস্য সহ অন্তত ত্রিশ জন। সংঘর্ষে জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে বলছে পুলিশ।
বের করার চেষ্টা করছি যে প্রকৃতপক্ষে কারা এই ঘটনার সাথে জড়িত, কাদের ইন্ধনে কিংবা কাদের সক্রিয় অংশগ্রহণে এই ঘটনাটি ঘটেছে। আমাদের যেহেতু সরকারি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পুলিশ সদস্য আহতের ঘটনা ঘটেছে, আমরা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে গ্রামে পুলিশ মোতায়েন রয়েছে। জাহিদ হাসান, যমুনা নিউজ।
বগুড়ায় সেনাবাহিনীর রাতভর অভিযানে সন্ত্রাসী দলের সক্রিয় দুই সদস্যকে গ্রেফতার করা হয়েছে। তাদের বাড়ি থেকে ছাব্বিশটি দেশীয় অস্ত্র এবং বিভিন্ন সময় ছিনতাই করা ষোলোটি মুঠোফোন উদ্ধার করেছে সেনাবাহিনী। মঙ্গলবার রাত বারোটার পর থেকে ভোররাত পর্যন্ত সদর উপজেলার মণ্ডলধরণ গ্রামে অভিযান চালানো হয়। সেনাবাহিনী জানিয়েছে, আটক শাওন এবং তার সহযোগী আসিফ সদর উপজেলার পাঁচবাড়ি এবং চালতিবাড়ি গ্রামের চলা সংঘর্ষে নিয়মিত অংশ নিত। তারা পাঁচবাড়িয়া গ্রামের শীর্ষ সন্ত্রাসী সাগরের সহযোগী। এলাকায় ত্রাস সৃষ্টি করতে সংঘাতেও জড়াতো। এর আগে সোমবার রাতে একই গ্রাম থেকে সন্ত্রাসী সাগর বাহিনীর তিন সদস্যকে ধারালো অস্ত্র এবং ককটেল সহ গ্রেফতার করে যৌথ বাহিনী। তবে এই সন্ত্রাস বাহিনীর মূল হোতা সাগর সহ অনেকেই এখনো ধরাছোঁয়ার বাইরে। জুলাই অভ্যুত্থানে একাধিক মামলায় আসামি এস আই সুকান্ত দাসকে ছেড়ে দেওয়ার প্রতিবাদে কেএমপি সদর দপ্তরের প্রধান ফটকে তালা দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। দুপুরে খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরের সামনে বিক্ষোভ করে ছাত্র জনতা। তারা বলে, গণঅভ্যুত্থানে এসআই সুকান্ত ছাত্রদের উপর ব্যাপক নির্যাতন চালিয়েছিল। তার বিরুদ্ধে চারটি মামলাও হয়েছে। গতকাল নগরীর ইস্টার্ন গেট থেকে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা সুকান্তকে আটকের পর পুলিশের কাছে হস্তান্তর করলে তাকে গ্রেফতার না করে ছেড়ে দেওয়া হয়। কেএমপি কমিশনারের নির্দেশে তাকে ছেড়ে দেওয়া হয়েছে অভিযোগ করে তারও পদত্যাগের দাবি করেন বিক্ষুব্ধরা। একদিকে তীব্র নদী ভাঙন, অন্যদিকে চলছে অবৈধভাবে বালু উত্তোলন। ভাঙন ঠেকাতে ফেলা হচ্ছে বালুর বস্তা। বর্ষার শুরুতেই মানিকগঞ্জের দৌলতপুর রুদ্রমূর্তি ধারণ করেছে যমুনা নদী। আর এরই মধ্যে বিলীন হয়েছে ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, হাটবাজার সহ বহু স্থাপনা। ভয়াবহ এই ভাঙনের জন্য অবৈধ বালু উত্তোলনকেই দুষছেন স্থানীয়রা।
জায়গা জমিটা অত নাই, কেউ যা আছে সব নদীতে গেছে। মানে ব্যাংকে মনে করেন আপনার বাড়ি এক জায়গায় থাকি, অমুক জনের এক জায়গায় থাকি, রাইখে বাড়ি করি, আবার এক বছর থাই ভেঙে যায়।
দৌলতপুর উপজেলার পারুরিয়া গ্রামের সোনামিয়া আটবার নদী ভাঙনের শিকার তিনি। এবারও সরাতে হচ্ছে বসতঘর, ভিটেমাটি গেছে নদীগর্ভে। তার মতো এমন দুর্দশা নদীপাড়ের বহু মানুষের। বর্ষার শুরুতেই যমুনার ভয়াবহ ভাঙনে দিশেহারা স্থানীয়রা।
নদী ভাঙ্গনি ঘর বাড়ি সরা আমরা অন্য জায়গায় নিয়ে গেতেছি, আমাদের এখানে থাকার মতন ব্যবস্থা নাই।
আর দুই বছর তিন বছর ধরে বাইন্দে দিব বাইন্দে দিব খালি কই, এই আশায় আশায় আনহে আমাদের আনহে কোনো জায়গায় আনহে আশ্রয় নেওয়ার জায়গা নাই।
গেল কয়েকদিনের ভাঙনে বাঘুটিয়া ইউনিয়নে বাজারসহ অর্ধশতাধিক ঘরবাড়ি বিলীন হয়েছে নদীতে। ভাঙন ঝুঁকিতে চারতলা ভবনের দুটি মাদ্রাসা সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান।
বাগুটিয়া বাজারের সাথে একটা প্রাইমারি স্কুল আছে, এগুলো সব হুমকির মুখে।
যদি এখনই এটাকে নদী ভাঙ্গন রোধ করা না হয়, অতি তাড়াতাড়ি এই প্রতিষ্ঠানও ভেঙে যাবে, তার সাথে সাথে এলাকার হাজার হাজার বাড়িঘর বিলীন হয়ে যাবে।
হঠাৎ করেই যমুনার এমন রুদ্রমূর্তির কারণ হিসেবে স্থানীয়রা দুষছেন নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনকে। ভাঙনে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হলেও থেমে নেই চক্রটির বালু উত্তোলন।
ও পারেও যা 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 দেখি ও পারেও ডিজার, এপারে আসি এপারেও ডিজার। তাহলে এই ডিজারে যদি মাটি কাটে তাহলে আমাদের দেশের মানুষ বসবাস করবে কোথায়?
জায়গা জমি সব গাঙ্গে, এরা আবার মাটি কেটে আবার নিয়ে নিয়ে ই করা ধরছে, আবার গহীন করা ধরছে।
ঝুঁকিপূর্ণ এলাকায় বালুর বস্তা ফেলে ভাঙন ঠেকানোর চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড। জরুরি পদক্ষেপ হিসেবে এই কাজ চললেও এটি স্থায়ী সমাধান নয়, বলছেন এই কর্মকর্তা।
স্থায়ী অবকাঠামো নির্মাণের পূর্বে পানি উন্নয়ন পরিষদের সাথে আলোচনা করা হয় এবং পাশাপাশি আমরা যে চর চরগুলাকে যেন আমরা নদী শাসনের আওতায় আনতে পারি এবং স্থায়ী কোনো ব্যবস্থা গ্রহণ করা যায় সেই ব্যাপারে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
সম্প্রতি দৌলতপুরের বাচামারা এলাকায় যমুনার ভাঙনে বিলীন হয় একটি প্রাইমারি স্কুলের তিনতলা ভবন। B M Khorshed, Jamuna news, Manikganj.
প্রায় সাড়ে তিনশো কোটি টাকা ব্যয়ে রাজশাহী মহানগরীর বিভিন্ন এলাকায় চলছে পাঁচটি ফ্লাইওভার নির্মাণের কাজ। এতে যান চলাচলের জায়গা কমে গেছে। বর্ষার মৌসুমে সামান্য বৃষ্টিতেই কাদাপানি জমছে এসব সড়কের খানাখন্দে, ফলে চলাচলের দুর্ভোগ বেড়েছে নগরবাসীর।
রাস্তাঘাট এমন বেহাল হওয়ায় ভোগান্তিতে রাজশাহী সিটি কর্পোরেশনের মানুষ। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন ধরে ফ্লাইওভারের নির্মাণ কাজ শেষ না করতে পারায় নগরীর প্রধান সড়কগুলো এক ভোগান্তির অন্য নামে পরিণত হয়েছে। সামান্য বৃষ্টিতে পায়ে হেঁটে ও যানবাহন নিয়ে চলাচল করতে ব্যাপক দুর্ভোগে পড়েছেন তারা। এসব এলাকার ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও কমেছে বেচাকেনা।
অনেকদিন থেকে এইভাবে আছে, যত তাড়াতাড়ি হয় তত ভালো। আমাদের তো খুব কষ্ট হয় মানুষের চলাফেরার ক্ষেত্রে।
বাচ্চারা স্কুল যাওয়া, কলেজ যাওয়া আমাদের অনেক ভোগান্তি হচ্ছে। অনেক দিন হচ্ছে কাজ চলছে, কিন্তু এখন পর্যন্ত হচ্ছেই না।
দোকান আছে, এই বাইপাস ভেঙে ফেলাতে তো ধরেন মানে ফিফটি পার্সেন্ট কাজই আমার কমে গেছে, নষ্ট হয়ে গেছে।
আমাদের দোকান পাটারও তো অসুবিধা, আমাদেরও অসুবিধা, আমরা বেচা কিনা করতে পারি না।
বাচ্চা বাচ্চা পারাপার হতে পারছে না।
সড়কগুলোতে ফ্লাইওভার বানাতে গিয়ে তৈরি হয়েছে নানা আকারের গর্ত। এগুলোর কারণে দুর্ঘটনাও নিত্যচিত্র হয়ে দাঁড়িয়েছে।
এপার দিয়ে বাস ও দেখছে, তারপর থামছে না, দিয়ে স্লিপ কেটে পড়ে গেলাম।
গাড়ি নষ্ট হয়ে যায়, চাকা লিক হয়ে যায়, গাড়ি ভেঙে যায়।
আমাদের ধরেন টায়ার যদি চলে এক বছর, এখন চলছে সাত মাস আট মাস, লিক হয়েছে গাড়ি বেশি।
ভোগান্তির কথা স্বীকার করলেও এ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি রাজশাহী সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। রাজশাহী মহানগরীর সমন্বিত অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় তিনশো ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে নগরীর গৌরহাঙ্গা রেলগেট, বিলশিমলা, বন্ধগেট ও বহরমপুর এলাকায় পাঁচটি ফ্লাইওভার নির্মাণ কাজ চলমান রয়েছে। তারেক মাহমুদ, যমুনা নিউজ, রাজশাহী।
মেহেরপুরে দুই মোটরসাইকেল সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। সকালে শহরের ওয়াবদা মোড়ে মেহেরপুর কুষ্টিয়া সড়কে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, গাংনী থেকে মোটরসাইকেলে মেহেরপুর শহরের দিকে যাচ্ছিলেন আকমল হোসেন আর শহর থেকে অফিসের উদ্দেশ্যে গাংনীর দিকে যাচ্ছিলেন প্রকৌশলী মাহফুজুর রহমান। ওয়াবদা মোড় এলাকায় পৌঁছালে একটি প্রাইভেট কারকে ওভারটেক করতে গিয়ে সংঘর্ষ ঘটে আর এতে রাস্তায় ছিটকে পড়ে দুজন গুরুতর আহত হন। মেহেরপুর জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন।
টাঙ্গাইলে যমুনা সেতু মহাসড়কে ডাকাতির ঘটনায় দুজন গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে পুলিশ সুপার কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, গত একুশ জুন রাতে নারায়ণগঞ্জ থেকে পাম অয়েল ভর্তি করে ট্রাক নাটোরে যাচ্ছিল। টাঙ্গাইলে যমুনা সেতু মহাসড়কের চরবাবলা এলাকায় পৌঁছালে ট্রাকের গতিরোধ করে ডাকাত দল পঁচাত্তর ড্রাম পাম অয়েল লুট করে তারা। আর এই ঘটনায় মামলা হলে অভিযানে নামে পুলিশ। গতকাল রাতে নারায়ণগঞ্জ এবং ঢাকার ডেমরা থেকে গ্রেফতার করা হয় ডাকাত চক্রের দুই সদস্য রুবেল এবং বাবুকে। আর জব্দ করা হয় লুট হওয়া পাম অয়েল এবং ট্রাক।
দুইজন সদস্য। লুণ্ঠনকৃত ট্রাক, পঁচাত্তর ব্যারেল পাম অয়েল এবং ডাকাতি কাজের সরঞ্জামাদি সহ এই ঘটনার মূল মাস্টার মাইন্ড সহ আন্তজেলা ডাকাত দলের দুইজন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে টাঙ্গাইল জেলার ডিবি উত্তর টিম সহ এই ঘটনার মূল মাস্টার মাইন্ড সহ আন্তজেলা ডাকাত দলের দুইজন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে টাঙ্গাইল জেলার ডিবি উত্তর টিম।
মাগুরায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মা মেয়ের মর্মান্তিক মৃত্যু হয়েছে। সকালে সদরের ভাবনাহাটি গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহতের নাম সেতু এবং তার সাত মাসের কন্যা আনিসা। স্বজনরা জানিয়েছে, সকালে রাইস কুকারে রান্না করছিলেন সেতু। একসময় হঠাৎ বিদ্যুৎস্পৃষ্ট হন তিনি। পাশে থাকা শিশু আনিসা মায়ের সংস্পর্শে গেলে সেও বিদ্যুৎস্পৃষ্ট হয়। বিষয়টি টের পেয়ে স্বজনরা তাদেরকে হাসপাতালে নিলে দুইজনকেই মৃত ঘোষণা করেন চিকিৎসক। মা মেয়ের মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। গাজীপুরের শ্রীপুর পৌরসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে একশো আট কোটি টাকার উদ্ধৃত বাজেট ঘোষণা করা হয়েছে। দুপুরে পৌরসভা মিলনায়তনে বাজেট ঘোষণা করেন পৌর প্রশাসক ব্যারিস্টার সজীব আহমেদ। বাজেটে আসন্ন অর্থ বছরে নতুন কোনো কর ধার্য করা হয়নি। সর্বোচ্চ বরাদ্দ রাখা হয়েছে উন্নয়ন খাতে। রাজস্ব খাতে আয় দেখানো হয়েছে একশো আট কোটি পঁয়ত্রিশ লাখ তিয়াত্তর হাজার তিনশো আটচল্লিশ টাকা। উন্নয়ন প্রকল্প থেকে আয় নির্ধারণ করা হয়েছে বিশ কোটি আটাত্তর লাখ টাকা। আর বাজেটে ব্যয় দেখানো হয়েছে একশো চার কোটি নয় লাখ পঁয়ষট্টি হাজার টাকা। উদ্ধৃত চার কোটি ছাব্বিশ লাখ আট হাজার টাকা। প্রস্তাবিত বাজেটে অগ্রাধিকার পাওয়া প্রকল্পের মধ্যে রয়েছে সড়ক নির্মাণ, সংস্কার এবং ড্রেনেজ আর বর্জ্য ব্যবস্থা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যানকে অপসারণের দাবিতে তৃতীয় দিনের মতো কলম বিরতি কর্মসূচি পালন করছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। দুপুর বারোটায় শুরু হওয়া কর্মসূচি চলে বিকেল পাঁচটা পর্যন্ত। কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী দ্বিতীয় ধাপে তৃতীয় দিনের মতো এই কর্মসূচি পালন করে চট্টগ্রাম এবং বেনাপোল কাস্টমসের কর্মকর্তারা। তবে বন্দরগুলো দিয়ে আমদানি রফতানি ও চেকপোস্ট দিয়ে আন্তর্জাতিক যাত্রী সেবা চালু রয়েছে। স্বাভাবিক আছে বন্দরের লোড আনলোড প্রক্রিয়া। সরকার গত বারো মে এনবিআরকে দুই ভাগ করে অধ্যাদেশ জারি করে। এর বিরোধিতা করে ছাব্বিশ মে পর্যন্ত অবস্থান কর্মসূচি ও কলম বিরতি কর্মসূচি পালন করে এনবিআর এর অধীনে কাস্টমস, ভ্যাট এবং আয়কর বিভাগের কর্মকর্তারা।
পাবনার ছোট্ট শিশু ইয়াফি জানে না তার শরীরে বাসা বেঁধেছে মরণ ব্যাধি ক্যান্সার। অর্থের অভাবে চিকিৎসা করাতে না পেরে দিন দিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে তার জীবন। ছেলেকে বাঁচাতে সবার সহযোগিতা চেয়েছে অসহায় বাবা।
যে বয়সে দুরন্তপনায় মেতে থাকার কথা, দাপিয়ে বেড়ানোর কথা, ঘর বাহির, সেই বয়সে জীর্ণ ঘরে আবদ্ধ জীবন। শৈশবের সব আনন্দদায়ক মুহূর্ত ইয়াফির কাছ থেকে কেড়ে নিয়েছে মরণব্যাধি ক্যান্সার। পাবনার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের বালুদিয়ার গ্রামের ময়ান আলী ও শিফা খাতুন দম্পতির দ্বিতীয় সন্তান ছয় বছর বয়সী ইয়াফি হোসেন। চলতি বছরের শুরুর দিকে ব্রেন টিউমার ধরা পড়ে ছোট্ট শিশুটির। অপারেশনের সপ্তাহখানেক পরেই জানা যায় তার শরীরে বাসা বেঁধেছে ক্যান্সার।
ইয়াফির মাথায় ব্রেন টিউমার হয়েছিল হয়েছিল অপারেশন করছে, এলাকাবাসী সাহায্য করছে, অনেক মানুষের সাহায্য করছে।
ওর যন্ত্রণা হয়, কষ্ট হয়, আসলে ওটা আমাদের সহ্য করার মতো ক্ষমতা আমাদের আর নাই। ও সব সময় শুধু বলে, আল্লাহ আমাকে তুমি সুস্থ করে দাও, আমাকে তুমি বাঁচায় দাও, এবারের মতো আমাকে সুস্থ করায় দাও।
ইয়াফির বাবা পেশায় একজন ক্ষুদ্র ব্যবসায়ী। সামান্য আয়ে কোনো মতে চলে সংসার। তারপরও ছেলের অসুখ ধরা পড়ার পর সর্বস্ব দিয়ে করিয়েছেন চিকিৎসা, কিন্তু অর্থ সংকটের কাছে হার মানতে হয়েছে হতভাগ্য বাবার।
তিনটি অপারেশন করা হয়েছে, এখন মনে করেন থেরাপি দেওয়া লাগবে, সেই থেরাপিটা দিলে পরে তখন মনে করেন আল্লাহ তাআলা হায়াতে বাঁচা বাঁচা বাঁচানো যাবে।
একটা টাকাও নাই। আর আমি যদি আমার স্বামী ব্যবসা করে, ওই ব্যবসা থেকে ক্ষুদ্র ব্যবসা থেকে টাকা বের করার ক্ষমতাও নেই।
ইয়াফির পাশে থাকার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
উনি যদি আমার বরাবর আবেদন করে থাকে, সেই আবেদনটা যাচাই বাছাই করে সমাজসেবা অফিসের মাধ্যমে আমরা অবশ্যই তাকে সহযোগিতার উদ্যোগ গ্রহণ করব।
সকলের সহযোগিতায় ক্যান্সার থেকে ভালো হয়ে আবারও শৈশবের দুরন্তপনায় মেতে উঠবে ইয়াফি, এমনটাই প্রত্যাশা সকলের। Zarin Oni, Jamuna news.
Jamuna টেলিভিশনের সিনিয়র প্রেজেন্টার দেবাশিস রঞ্জন সরকারের পিতা ডাক্তার বিধু রঞ্জন সরকারের শেষকৃত্যানুষ্ঠান সম্পন্ন হয়েছে। দুপুরে রংপুর মহানগরীর দক্ষিগঞ্জ শ্মশানে তার শেষকৃত্যে অংশ নেয় পরিবার, স্বজন এবং শুভানুধ্যায়ীরা। গতরাতে রাজধানী ঢাকার লালবাগ কেডিসি মোড়ে নিজ বাসভবনে বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। পেশায় চিকিৎসার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন তিনি। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছে রংপুর রিপোর্টার্স ক্লাব, রংপুর সাংবাদিক ইউনিয়ন এবং অন্যান্য সামাজিক সংগঠন।
একটা সময় উনি হচ্ছেন চিকিৎসা দিতেন, তার চিকিৎসা সেবা অসংখ্য মানুষ সুস্থ হয়ে উঠেছেন। মানুষজন তার কাছে দীর্ঘ সময় যোগাযোগ করতেন, আসতেন এবং তিনি খুবই ব্যক্তিগত জীবনে খুবই দৃঢ়চেতা, দৃঢ় প্রতিজ্ঞ একজন মানুষ ছিলেন।
শোকাহত। আমরা তার আত্মার আত্মার শান্তি শান্তি কামনা করছি।
সদ্যপ্রয়াত সাংবাদিক মামুন রেজার স্মরণে খুলনায় সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় প্রেস ক্লাব ব্যাংকুয়েটে হলে সকালে এই অনুষ্ঠান সভা হয়। এতে সাংবাদিক ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের প্রতিনিধিরা অংশ নেয়। তারা মামুন রেজা সম্পর্কে স্মৃতিচারণ করেন। এ সময় মামুন রেজার ছেলে জাওয়াত রেজা, বাবা সর্দার কাউসার আলী সহ পরিবারের অন্যান্য সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন। পরে আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আর মামুন রেজা দৈনিক সমকাল এবং চ্যানেল টোয়েন্টি ফোরের খুলনার আঞ্চলিক প্রধান প্রতিবেদক ছিলেন। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার সময় এখনই প্রতিপাদ্যে দেশের বিভিন্ন স্থানে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছে। সকালে সিলেটের শিল্পকলা একাডেমিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অংশ নেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরিবেশ দূষণ রোধে প্লাস্টিকের ব্যবহার বন্ধের আহ্বান জানান বক্তারা। এ সময় বৃক্ষরোপণ সহ হাওর জলাশয়ে রক্ষায় তাগিদ দেয় তারা। এরপর পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত রচনা প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। রাজশাহীতেও আলোচনা সভা সহ পুরস্কার এবং বৃক্ষ বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। এর আগে বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। এছাড়া লালমনিরহাট, রাজবাড়ী, পাবনায় আলোচনা সভা এবং শোভাযাত্রার মধ্য দিয়ে উদযাপিত হয় দিনটি। লক্ষ্মীপুরে জলাবদ্ধতা নিরসনে পঁচাত্তরটি অবৈধ স্থাপনা উচ্ছেদ এবং পানি উন্নয়ন বোর্ডের চব্বিশ শতাংশ জমি উদ্ধার করেছে জেলা প্রশাসন। সকাল থেকে দুপুর পর্যন্ত কমলগড়ের হাজিরহাট বাজারে জারির দোনা খালের ওপর অভিযান চালানো হয়। তবে খালের ওপরে থাকা তিনটি বহুতল ভবনের মালিকরা উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ নেয় তা উচ্ছেদ করা যায়নি। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, ঈদের আগে অবৈধ স্থাপনাগুলো সরিয়ে দেওয়ার নোটিশ দেওয়া হয়েছিল। জলাবদ্ধতা নিরসন এবং খালের প্রবাহ পুনরুদ্ধারে জেলা প্রশাসনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি। অভিযানে সময় দেয়াল ধসে আহত হন তিন শ্রমিক। রাজবাড়ীতে মিশ্র ফলের বাগানে বিপুল সম্ভাবনা দেখা দিয়েছে। অনেকেই বিদেশি ফলের বাগান করছেন। চাষিরা বলছেন, এই ধরনের বাগানে আগ্রহী করা গেলে আমদানি নির্ভরতা কমবে, বাড়বে স্থানীয় পর্যায়ে কাজের সুযোগ। কৃষি বিভাগ বলছে, বাগানীদের পাশে আছে সরকারের প্রতিষ্ঠান, দেয়া হচ্ছে প্রয়োজনীয় পরামর্শ।
বাগানি জিল্লুর রহমান রাজবাড়ীর ভেল্লাবাড়িয়া গ্রামের বাসিন্দা। বিদেশি ফলের আমদানি নির্ভরতা কমানোর পাশাপাশি বিষমুক্ত ফল উৎপাদনের লক্ষ্যে দু হাজার তেইশ সালে ইউটিউব দেখে বাগান করতে আগ্রহী হন।
পাঁচ বিঘা জমিতে মিশ্র ফলের বাগান করেন তিনি। বর্তমানে তিন বিঘা জমিতে দার্জিলিং, মেন্ডারিন, চায়না জাতের কমলা এবং এক বিঘায় ভিয়েতনামি জাতের মাল্টা এবং ষোলো শতাংশ জমিতে রাশিয়া এবং ইতালির আঙ্গুর চাষ করেন।
আমার বাগানে প্রথম বছর তো এবারই প্রথম আসলো, তো অল্প কিছু আছে আঙুর আছে। আর আমার বাগানে আছে ছয়শো কুমড়া গাছ আছে, পঞ্চাশটি মালটা গাছ আছে, আর অনেকগুলো আঙুর গাছ আছে।
এদিকে রাজবাড়ীতে মিশ্র ফল বাগানে সফল চাষি সারোয়ার হোসেন বাবু। জেলায় প্রথম তিনি বিদেশি জাতের আঙ্গুর সহ কমলা আর মাল্টার বাগান করেছেন তিনি। এখান থেকে অনেকেই চারা সংগ্রহ করছেন।
কমলা, মালটা এবং আঙুর পর্যাপ্ত পরিমাণ এবং খুব সুন্দর ফল এখানে ধরেছে।
দেখার পরে আমার কাছে আমি নিজেই তো করার জন্য সত্যি অনেক উদ্বুদ্ধ হচ্ছি।
বিদেশি ফল আমরা যদি দেশে জন্মাইতে পারি, আমাদের অনেক লাভবান হব, অনেক প্রতিষ্ঠিত হব।
কৃষি বিভাগ থেকে যদি ভালো সহযোগিতা কৃষক পায়, তাহলে আমি আশা করব এই ফলের ফল উৎপাদন করে বাংলাদেশ নির্ভরশীল হবে। বিদেশ থেকে আমাদের এক টাকার ফলও আনতে হবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, মিশ্র ফল চাষে বাগানিরা বাড়তি সুবিধা পায়। অনেকেই এই ধরনের বাগান করছে, তৈরি হচ্ছে কাজের সুযোগও।
আমরা অনেক কৃষককে এই পদ্ধতি অনুসরণ করার জন্য পরামর্শ দিচ্ছি, তাদেরগুলা কিন্তু রসালো হচ্ছে কোয়াগুলা। এবং মালটার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো হারভেস্টিং টাইমটা।
কৃষি বিভাগ বলছে
এবং মালটার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো হারভেস্টিং টাইমটা।
কৃষি বিভাগ বলছে উৎপাদন বাড়াতে প্রশিক্ষণ দেয়া হচ্ছে বাগানিদের। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।